আমরা আর বন্য পরিবেশ, বন্য পশু পাখির সম্বন্ধে সচেতন নই। আমরা শুধু আমাদের সুবিধার্থে, টাকার জন্য সব কিছু করে চলেছি। পরিবেশের কথা, পরিবেশের পশু পাখির কথা আমরা চিন্তাই করি না। তাই আজ এমনই এক মর্মান্তিক ঘটনা দেখাবো আপনাদের। ঘটনাটি ঘটেছে হায়দ্রাবাদে, যা মানুষের হৃদয়কে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে রাতের অন্ধকারে অনেক বুলডোজার জঙ্গল কাটছে। একই সাথে সেই জঙ্গল থেকে অনেক ময়ূর ও অন্যান্য প্রাণীর চিৎকারের শব্দ শোনা যাচ্ছে। জন্তু জানোয়ারদের ত্রাহি চিৎকার আপনার বুককেও কাঁপিয়ে দিতে বাধ্য। তারা যেন চিৎকার করে বলছে, আমাদের থাকার জায়গা কেটো না, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। কাঞ্চা গাছিবাউলি এলাকার 400 একর জমি নিয়ে এই জঙ্গল। এখানে বহু প্রজাতির পশু পাখি বাস। কিন্তু তেলেঙ্গানা সরকার সেই জঙ্গল কেটে IT park বানানোর সিদ্ধান্ত নেয়। সরকারের এমন অবিচারের বিরুদ্ধে স্থানীয় মানুষ ও শিক্ষার্থীরা বন বাঁচাও আন্দোলন শুরু করেছে। বন্য পশু পাখির আবাসস্থল এইভাবে নিধন করা উচিত নয়। সত্যি ঘটনাটি বড় নির্মম। যদি এটা কোনো মানুষের ঘর ভাঙা হতো, তাহলে কত আন্দোলন হতো, কত মিছিল হতো। কিন্তু ওরা বন্য অবলা প্রাণী বলে কি ওদের বাঁচার অধিকার নেই এই পৃথিবীতে? কি আপনারা কি বলেন?